মাস্টার্স ভর্তি পরীক্ষার আবেদনকারী যারা আবেদন করেছেন, তারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার জন্য তাদের ভর্তি পরীক্ষা একটা নোটিশ এসেছে, আগামী 26 তারিখ গাজীপুরে অনুষ্ঠিত হবে। সেই নোটিশের বিপক্ষেই, বিপক্ষে না, সরাসরি বাউবির বিপক্ষে না, কিন্তু নোটিশটাকে সংশোধন করার জন্যই তাদের একটা দাবি যে মাস্টার্স ভর্তি পরীক্ষাটা যেন গতবারের মতো এবং প্রতিবারের মতো নিজ নিজ আঞ্চলিক কেন্দ্রে যেন হয়। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু শিক্ষার্থী যারা আসলে মাস্টার্সের ভর্তি পরীক্ষার জন্য অনেকগুলো মেয়ে শিক্ষার্থী আবেদন করেছেন, তাদের মূল দাবি হচ্ছে যে তারা যদি জানতো যে মাস্টার্সের ভর্তি পরীক্ষা গাজীপুর হবে, তাহলে তারা আবেদন করতো না। আর তাদের অনেকে প্রায় কান্নাকাটি, মানে নিজে দুঃখ প্রকাশ করতেছে যে এই কারণে হয়তো তাদের আর উচ্চশিক্ষা নাকি গ্রহণ করা হবে না। বাউবি আসলে শুরুই হয়েছে।
আছে, কারণ আমরা এত দূরে আমরা গিয়ে পড়াশোনার জন্য আমরা প্রস্তুতি না, কারণ আমাদের ফ্যামিলিটা মানতেছে না গাজীপুর। সো আমাদের জন্য মানে আমাদের মনে হয় যে বাউবি মাস্টার্স প্রোগ্রামের জন্য ভর্তি গাজীপুর না, আমাদের আঞ্চলিক অফিস কেন্দ্রে আয়োজনের ব্যবস্থা করলে আমরা মানে খুব আমাদের জন্য ভালো হয়। কেন তাহলে প্রতিটা শিক্ষার্থী মানে ঘরে ঘরে পড়াশোনার সুযোগ পাবে। আমাদের মেয়েদের তো এতটুকু সুযোগ হয় নাই যে এত দূরে গিয়ে পড়াশোনা করা, তাই যদি এরকম করা হয় তাহলে আমরা অনেকটা পড়ার সুযোগটা পাবো।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপুকে। মাস্টার্সের ভর্তি পরীক্ষা হয়েছে, এর পক্ষে বা বিপক্ষে আপনার কোনো কথা বা যুক্তি আছে কিনা?
অবশ্যই আছে, কারণ আমাদের যদি ঢাকায় ওখানে দূরে হয়, কারণ আমাদের মেয়েদের জন্য বেশি সমস্যা হয়ে যাবে, কারণ আমাদের ফ্যামিলি থেকে এটা অ্যালাউ করবে না এত দূরে গিয়ে আমাদের পরীক্ষাটা দেওয়া। যদি আমরা জানতাম ওখানে পরীক্ষাটা হবে, তাহলে আমাদের মধ্যে প্রায় অনেক মেয়েই আবেদন আর করতো না। তো আমাদের দাবি যে আমাদের পরীক্ষাটা এখানেই ব্যবস্থা করা হোক, যেন আমরা সবাই এটাতে অংশগ্রহণ করতে পারি।
ভর্তি পরীক্ষা আগে স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে হইতো, এইবারে ঢাকা আঞ্চলিক কেন্দ্রটা ঢাকা আঞ্চলিক কেন্দ্রে হচ্ছে প্রথমবারের মতো, বাকি 11টা অঞ্চল গাজীপুর মূল ক্যাম্পাসে গিয়ে পরীক্ষা দিতে হবে। এটা আমরা কিছুতেই মানতে পারছি না। আমাদের আগে যারা আবেদন করেছে তারা সবাই স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে পরীক্ষা দিয়েছে, কিন্তু এইবার তারা একটি বৈষম্য তৈরি করলো নতুনভাবে, যেটা 5ই আগস্টের পর এই বৈষম্য চলার কথা না। আমরা কেন এই চট্টগ্রাম থেকে, রাজশাহী থেকে, খুলনা থেকে, সিলেট থেকে, রংপুর থেকে, সারা বাংলাদেশ থেকে কেন আমরা এত টাকা খরচ করে, এত কষ্ট করে গাজীপুরে গিয়ে পরীক্ষা দিব? ছাত্রদের মাধ্যমে, শিক্ষার্থীদের মাধ্যমে অনেকে আছে, তাদের এই শুক্রবারে 2-1 ঘন্টার জন্য ছুটি নিয়ে আসে, এসে পরীক্ষা দেয়। তারা শ্রমজীবী, অনেকে মিল কলকারখানা চাকরি করে, কর্মরত আছে, তারা কিভাবে যাবে? অনেকে অফিস থেকে
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বাউবিতে বৈষম্য মানি না, মানব না।
তাই আমার আকুল আবেদন বাউবি কর্তৃপক্ষের কাছে যে আপনাদের এই নোটিশ প্রত্যাহার করে স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা গ্রহণ করুন, নয়তো আমরা
আছে আমাদের চট্টগ্রাম এবং রাজশাহী, খুলনা, যশোর, বরিশাল বিভিন্ন জায়গা থেকে যে স্টুডেন্টগুলো আমরা আছি, আমাদের অনেক সমস্যা। আমরা এত দূর থেকে গিয়ে আমাদের কোনোভাবেই গাজীপুর গিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব না। এবং আমরা যারা দীর্ঘদিন, এটা আমাদের প্রাণের দাবি, এটা একটা যৌক্তিক দাবি যে আমরা বিভিন্নভাবে আমরা এত কষ্ট করে এত দূরে গিয়ে পরীক্ষা দিব এবং ওখানে গিয়ে আমাদের অনেক থাকতে হয়, অনেক লেট হয়, আমাদের অনেক কাজকর্ম থাকে এবং এত দূরে গিয়ে আমাদের পরিচিত নেই এবং আমাদের এটা প্রাণের দাবি, আমাদের চট্টগ্রামে এটা ইয়ে দেওয়া হোক। ঠিক।
চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং মহামারী ইয়া ধারণ করছে। আমি নিজেও অসুস্থ, করোনা রোগ সহ আমি নিজেও অসুস্থ। অনেক মহিলা আছে যারা ওইখানে গিয়ে, গাজীপুরে গিয়ে পরীক্ষা দেওয়ার মতো অবস্থায় নেই। আমি নিজেও হয়তো যাইতে পারবো না। তো আমার মনে হয় যে নিজ নিজ আঞ্চলিক কেন্দ্রে যদি মাস্টার্সের ভর্তি পরীক্ষাটা দেওয়া হইতো, তাহলে সকলের জন্য সুবিধা হইতো এবং এই যে পপুলার একটা মাস্টার্স প্রোগ্রামে আরও অধিক সংখ্যক লোক ভর্তি হইতো। তো আমাদের আকুল আবেদন, নিজ নিজ স্টাডি সেন্টারে যাতে আমরা, আঞ্চলিক কেন্দ্রে যাতে আমরা মাস্টার্সের ভর্তি পরীক্ষা দিতে পারি, এটার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা আমাদের আকুল আবেদন থাকবে।
করে করে চালো। শিক্ষার আলো। বাউবি দীক্ষা। গাজীপুরে গিয়ে মাস্টার্স পরীক্ষা। দিব না, দেব না। বাউবিতে বৈষম্য চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। বাউবিতে বৈষম্য। করে করে চালো। শিক্ষার আলো। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। বাউবিতে বৈষম্য।